আজকে আমরা চলে গেছিলাম গিড্ডা পাহাড়ে। গিড্ডা পাহাড়ের সৌন্দর্য তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, দেখো।
এদিকে তাকিয়ে বলতে হবে তো।
গিড্ডা পাহাড়ের ভিউটা খুবই সুন্দর, কিন্তু এই যে যে হিলকার্ট রোড দিয়ে যে চড়াই, এটা আমাদের খুব রিস্ক লাগে আসতে, তিনধারিয়া দিয়ে আসতে। তাই আমরা রোহিণী হয়ে ঘুরে এইখান দিয়ে আসলাম। নতুন এই যে রোপওয়েটা 14 সালে তৈরি হয়েছিল, কোনো একটা কারণে লিটিগেশনের কারণে আর চালু হলো না, এখান থেকে নিচে চলে যেতাম ডাইরেক্ট। কিন্তু এটা ওয়ান অফ বেস্ট জায়গা, আমার ফেভারিট পাহাড়ের মধ্যে গিড্ডা পাহাড়।
কে বলে?
আমার একদিন আমার এক্সিকিউটিভ বলছিল।
তোমাকে বলেছিল?
ভুলভাল করো, হ্যাঁ ভুলভাল ডিজাইন করো, গিড্ডা পাহাড়ের উপর থেকে না ছুঁড়ে ফেলবো। এই যে সেই গিড্ডা পাহাড়, আমি পড়ি উপর থেকে, এবার বসকে পাঠিয়ে দেবো উপরে।
ঠিক আছে, পাঠিয়ে দিও।
দিতাম, ক্যাশ ছিল।
এই যে গিড্ডা পাহাড়ে আমরা এখন এসে এই যে দেখো বসে আছি, আর চা বাগান চারিদিকে, চারিদিকটা এতটা সুন্দর কি বলবো।
যাওয়ার সময় নিয়ে যাও তাহলে 2000 টাকা, 30,000 টাকা দিই এখন টাকা।
আমি এখানে অনেকবার এসছি, প্রচুরবার এসছি, মানে যবে থেকে আমি শিলিগুড়িতে থাকি তবে থেকেই একবার না একবার আমার আসা হয়, প্রায় মাঝে মধ্যেই আসা হয়। আর দুদিকে দেখো চা বাগানটা এতটা সুন্দর লাগছিল, মানে ভীষণ সুন্দর। আর পাহাড়ের পুরো গা বেয়ে রাস্তাগুলো চলে গেছে, আরও সুন্দর। বিভিন্ন দিক দিয়ে রাস্তা আছে, তোমরা যে কোনো দিক দিয়ে বাইক রাইড করে আসতে পারো কিংবা গাড়ি নিয়ে আসতে পারো, কিন্তু একটু রিস্কি আছে ব্যাপারটা, কারণ যেহেতু খাড়া পাহাড়টা খুব খাড়া তো তাই ওর জন্য।
এই যে আমরা এই জায়গাটা এসে বসেছি গিড্ডা পাহাড়ে, কেমন লাগছে?
তো আমরা গাড়ি নিয়ে এসেছিলাম, একটা জায়গায় আমরা দাঁড়িয়ে পড়েছিলাম।
দারুণ একটা বিশাল ফিলিংস, খুব ভালো ফিলিংস।
আজ ওয়েদারটা কেমন?
এটা তো এক্সিলেন্ট। দারুণ একটা পোকা পোকা, এই যে ছোট একটা,
আজ ওয়েদারটা কেমন?
দারুণ ওয়েদার।
ভালো লাগছে আজ ওয়েদারটা? তোমার কি ঘুম পাচ্ছে দেখে মনে হচ্ছে?
এই ওয়েদারে
আরে ক্যামেরার দিকে।
তো মনে হয় মানে নেশায় মাতুল হয়ে যাচ্ছে একদম।
ও আচ্ছা,
হাওয়া আসতেছে ধীরে ধীরে, চা বাগান, পাহাড় চারিদিক, দারুণ লাগছে।
যেরা সব চা পাতা তুলে আসছে,
তারপর এই যে আমরা যখন গেছিলাম তখন আর কি অনেক সময় দেখতে পাওয়া যায়, আবার অনেক সময় জানো তো দেখতে পাওয়া যায় না।
দেখতে তো ভালো লাগে কিন্তু খুব কষ্টকর।
এই যে চা শ্রমিকরা এরা যে চা পাতা তুলে নিয়ে যাচ্ছে, এটা দেখতে তো আমার ভীষণ ভালো লাগে। ছোটোবেলায় তো টিভিতে খুব দেখতাম আর কি, তো এটা এখন পুরো একদম পাহাড়ে গিয়ে দেখতে পাচ্ছি, একটা আলাদা অনুভূতি।
এই যে সব চা পাতা তুলে নিয়ে যাচ্ছে।
এরা অনেক কঠোর পরিশ্রম করে, মানে এত নিচ দিয়ে ওপরে ওঠাটা কিংবা ওপর থেকে নিচে যাওয়াটা খুব ডিফিকাল্ট, কিন্তু আমাদের পক্ষে অতটা সহজ হবে না, কিন্তু এরা সত্যি অনেক পরিশ্রম।
পাহাড়ের ভিউটা দেখো আজকে অসাধারণ। এই যে আমরা এখন ফিরছি, কোথায় যাচ্ছি?
ঠান্ডে ভাই,
এখান থেকে কোথায় যাব?
দেখি কোথাও একটা জুতায় পাই জায়গা,
কোথায়? জুতায় জুতায় কি?
যেথায় যায় চেত্তা যেথা ভয় শূন্য উচ্চ হতা শির, রবীন্দ্রনাথ টেগোর।
এই যে অমিত, অমিত এতক্ষণ ছিল না, এখন আমরা উপরে উঠছি।
টয় ট্রেন, Toy train.
ঠান্ডা আছে তোমার? ঠান্ডা লাগছে তাই না?
ঠান্ডা লাগছে হালকা হালকা,
তুমকো ঠান্ডা লাগ রা হ্যায়?
ঠান্ডা लग रहा है हल्का हल्का लग रहा है।
তারপর হচ্ছে এখান থেকে আমি একটু ফটো ভিডিও করছিলাম, কারণ এত সুন্দর জায়গা, এখান থেকে ফটো ভিডিও না করলে কি আর হয় বলো।
নিজের খালি ছবি ভিডিও দিয়ে কি পাও?
তাই আমিও করে নিচ্ছিলাম, ফটো ভিডিও করে নিচ্ছিলাম।
পাও।
এরপরে এখান থেকে আমরা যাব হচ্ছে কোনো একটা জায়গায় যাব, সেখানে
হুম।
আমার পিছন পিছন আসো, পিছন পিছন আসো।
গিয়ে একটু খাওয়া দাওয়া করবো, কারণ এখানে গিড্ডা পাহাড়ের এখানে না খুব একটা বেশি খাবার দাবারের জায়গা নেই। ওই যে মোমোজ আছে, ম্যাগিজ আছে এর উপরটাতে আর কি, আর ভালো কোনো রেস্টুরেন্ট নেই। আর গেলে পরে কার্শিয়াংয়ে, পুরো কার্শিয়াংয়ে যে মেন মার্কেটটা আছে ওখানে যেতে হবে, কিন্তু আমরা ওখানে আর যাব না। আমরা এখান থেকে মানে নিচে নামবো, নিচে নামার সময় যেখানে একটু ভালো খাবার দাবারের জায়গা পাবো সেখান থেকে আমরা খাওয়া দাওয়া করব।
না, এবারে পিছাবা।
আর পাহাড়ে গেলে জানো তো ভীষণ খিদে পায়, আমার তো ভীষণ খিদে পায়, মানে প্রচুর খিদে পায়। আমি জানি না কেন এটা হয়। আমি বাড়ি থেকে প্রচুর খাওয়া দাওয়া করে আসি, তাও কেন জানি না প্রচুর পরিমাণে খিদে পায়, এতটা খিদে পায় না মানে পুরো খিদে পাগল হয়ে যায়। আর মনে হয় তখন মনে হয় যা পাবো তাই চোখের সামনে থেকে যা পাবো সেটাই খেয়ে নেব। আমার তো এরকমটাই মনে হয়, জানি না কার কেমন হয়। আর আজকের ওয়েদারটাও ভীষণ ভালো ছিল, কারণ মানে অতটা ঠান্ডাও ছিল না, আবার ভীষণ মানে মানে গরম তো পড়ে না, কিন্তু গরমও ছিল না যে খুব ঠান্ডায় যে সোয়েটার পরতে হচ্ছে সেরকমটা লাগছিল না। কিন্তু আমরা যেহেতু গেছিলাম মানে দুপুর দুপুর সময়টা রোদও ছিল, ওর জন্য বোধহয় এরকম লাগছিল। আবার যখন আমরা বেরোচ্ছিলাম তখন হচ্ছে একটু বিকেল বিকেল হয়ে গেছিলো, তখন সেই মুহূর্তে ঠান্ডা ঠান্ডা লাগছিল, না হলে পুরো ঠিকঠাক ছিল।
এটা ভুল করলাম অনেক।
আর এত মানে এই জায়গাটায় প্রচুরবার আমি এসছি, অনেকবার এসছি, আগেও এসছি, মানে এত ভালো লাগে। আর যখন একটু বৃষ্টি বৃষ্টি হয় তখন আরও বেশি ভালো লাগে। আর এই জায়গাগুলো না অন্য সময় আসলে পুরো, আজকে যেহেতু রোদ উঠেছিল ওর জন্য বোঝা যাচ্ছে না, অন্য সময় পুরো মেঘে ঢাকা থাকে, পুরো মেঘ থাকে, পুরো সাদা হয়ে থাকে, এত সুন্দর লাগে। মানে যারা এসছো তারা জানো হয়তো, যারা আসোনি আমি তাদের জন্য বলছি, জায়গাটা নর্থ বেঙ্গলে একবার এসলে এখানে একবার গিড্ডা পাহাড়ে এসে ঘুরে যাবে, কারণ দারুণ ভিউ, দারুণ সুন্দর, মানে চা বাগান, এখানে চা বাগানের পাশ দিয়ে পুরো রাস্তাগুলো চলে গেছে এঁকে বেঁকে, আরও বেশি ভালো লাগে ওর জন্য দেখতে।
যাও, ওই পাশে যাও, বাঁ দিকে যাও।
তো অবশ্যই তোমরা একবার পারলে ঘুরে যেও। আজকের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো।